এই জামাই লোকের বিয়ে দিব মানুষ। ঠাকুর গো, আমার তো বিয়ে হয় না। ঠাকুর তোমার একটা কথা কই, একটা কথা কই ঠাকুর, আমি জানি তুমি আমার বিয়ে এমনি দিবা না, আজকাল তো দিনে সব ঘুষ না খাওয়াই, তাহলে কিন্তু আমার বিয়ে, আমি জানি তুমি আমার বিয়ে দিবা না। আমি একটু ঘুষ খাওয়ানোর কথাটা কইনি, আজকাল তো দুনিয়াটা সবাই ঘুষই খায়। এই যে ঠাকুর, আমি একটা কথা কই, হ্যাঁ কথাটা হইলো কি, কানে কানে কই, নাহলে মানুষে শুনবে। ও ঠাকুর, কথাটা হইলো কি জানো, সবার বিয়ে হয়ে যাইতেছে, আমার কিন্তু বিয়ে হইতেছে না। তুমি আমার বিয়ের তাড়াতাড়ি, যেইখানেই আমি বিয়ে ঠিক করি সেইখান থেকেই আমার বিয়ে ভেঙে যায়। তুমি আমার বিয়েটা পাকা পোক্তা করে দাও, তোমাকে আমি এই যে না ললিপপ কিনে দিব। ললিপপ। ঠাকুর এটা
হ্যালো, তুমি কই আছো? এই যে মেয়ের বাড়ি থেকে ফোন আসছে, ওইখানে আজকে তোমারে নিয়ে যাওয়া লাগবে। মেয়ের কাকা কাকি আসছে, তোমারে বলে দেখবে।
হ্যাঁ তাই নাকি? হ্যাঁ ও ঠিক আছে, ঠিক আছে তাইলে। ও ঠাকুর, তুমি ডাক্তার শুনছো তো আমার? বাহ, সেই তো একদম কারেন্টের মতো কাজ হয়েছে। আসলে না ঘুষ লাগে, একটু ওই যে ললিপপ দিব আর একটু একটা বাতাসা দিয়ে পূজা দিব কইছি, ওইটাই। হ্যাঁ কাজে লাগছে, ঠিক ঠিক। হ্যাঁ ঘটক মশাই বলেন। হ্যাঁ বলেন,
তুমি রেডি? তাহলে তাড়াতাড়ি আসো এখানে, আমি তাড়াতাড়ি নিয়ে যাব মেয়ের বাড়ি।
যাওয়া লাগবে না? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এই তো আমি আছি।
থাকো, আমি আসতেছি, একসাথে যাই, তাড়াতাড়ি যেতে লাগবে আবার ওইখানে। আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে তাহলে আসেন। আমি আসতেছি, ঠিক আছে। তুই আমার কাছে কর।
মেয়ের বাড়ি।
আচ্ছা যাইতে হবে, আপনি যাবেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি নিয়ে যাবো তো।
তাহলে রাজি হয়েছে?
হ্যাঁ রাজি হয়েছে, ওইখানে গেলে।
আচ্ছা যাই হোক, তাহলে কথা এটাই কিন্তু, আমি আজকে আবার বিয়েটা এটা নষ্ট যেন না হয় ঘটক মশাই।
হ্যাঁ কথা হয়েছে। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, কার ফোন আসতেছে আমি দেখে নি।
দেখ
হ্যালো, কি বলেন, বিয়ে হবে না? কি মশাই আপনার একবার বিয়া হবে একবার হবে না, এগুলো কোনো কথা বলেন আমাকে? আমি এই ছেলের বাড়িতে রেডি হয়ে গেছি, আমি ছেলেকে নিয়ে যাব এখন, এগুলো আবল তাবল খালি কথা বলতে থাকেন আপনারা।
শালায় আবার কি ফোন করে রে, শালায় আবার কি ফোন করে, এটা
হ্যাঁ, খালি আপনারা এগুলা কি মানুষ না গরু?
কি ফোন করে শালায়?
হ্যাঁ, এগুলা মানুষের কথা আপনারা কান দেন? এগুলা কে বললো যে কুত্তার কান চিলে নিয়ে গেল, কাকে কি নিয়ে গেল, এগুলা শুনে আপনার দিছি কথা একদম 100% শিওর। আপনারা কি যে শুরু করছেন!
তাহলে চলেন, আমি এইভাবেই যাব, চলেন।
আরে বাবা, একটা গড়বড় হয়ে গেল।
আবার কি গড়বড় হয়ে গেল?
মেয়ের বাড়ি থেকে ফোন আসলো, মেয়েকে বলে এখানে বিয়া দিবে না বলে,
কেন, কি করছি, কি হয়েছে আবার?
কি জানি
আমার বিয়েটা কোনো মতে ক্যান্সেল হইতে দিয়েন না। আরে ঘটক মশাই, আপনি তাহলে কইছেন মনে হয় আমার সমস্যাটা,
আমি কি করব বলেন? আমি তো তাদেরকে, আরে আমি বলি না, আমি তো আমার তো কাজই এইটা, আমি কেন মানুষকে যাই কানে মন্ত্র দিব?
তাহলে আমার এই সমস্যাটা কি করে জানলো ওরা মেয়ের বাড়ি?
হ্যাঁ, কি জানি কই থেকে শুনলো কি করলো।
না ঘটক মশাই দেন না, না ঘটক মশাই,
না না না, এগুলো কাজ করে না, আমি এটা পারবো না। দেখ আমি বলতেছি কথা শুনেন না কেন? আমি তো এখানে 100 বার কইতেছি যে ছেলে ভালো, এটা সেটা, আমি তো নিয়ে যাবো আজকে।
ঘটক মশাই,
এখন এরকম মাঝখানে যে এরকম ফোন আসবে আমি কি জানি?
আরে ঘটক মশাই, এই শীত গেলে আমি বিয়া করে কি করতাম?
তাহলে আমি কি করব?
আমার না ঘটক মশাই,
আমি তো যথেষ্ট চেষ্টা করতেছি, বারে বারে যাইতেছি আসতেছি, খবর দিতেছি।
আপনি যেভাবেই হোক বিয়েটা আমারই করেন ঘটক মশাই, আমার এই ঘটক মশাই, ঘটক মশাই,
না আমি পারবো না, আমি পারবো না, আমার পারবে না, না আমি অনেক চেষ্টা করছি, আমি চেষ্টা করছি অনেক।
আরে ঘটক মশাই, আরে ঘটক মশাই, কি হবে? হবে কি, হবে কি, কি হবে কি? কপালে কি বউ হবে না? হবে না কি?
उठाइए ना,
মা
उठाइए ना।
চ্যাংরা ঘটক এরকম। হ্যালো,
বিয়েটা মোটামুটি ঠিক হয়ে গেছে। তুমি কই? তোমার
তাই? আরে আমি তো আইছি, জানো কই? মন্দিরের এইখানে। এই যে বুড়া ঘটক দিয়ে কাম বাজে নাই, বুড়া ঘটকে আমার বিয়ে ঠিক করতে পারবে না। ও দুঃখের কথা এখন কওয়া যাইতো না, পরে কইতাম। তাহলে মায়ের বাড়ি যাওন লাগবো, বিয়ে হইব।
বিয়ে তো মোটামুটি ঠিক হয়ে গেছে।
আমি এখানে 4টা না 6টা ললিপপ দিব, বিয়া বলে মোটামুটি ঠিক হয়েছে। ও আমার পছন্দ হয়েছে?
রাত্রি হয়ে গেছে গা, ছেলে নিয়ে তাহলে ঘরে গিয়ে একটু শোও। রাত্রি হয়ে গেছে না, দরকার নাই।
যা দেন যাইতো না, এখন নিয়ে ঘরে নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ
হাকড়া হইল। হ্যাঁ
যাও ঘরে ঘরে গিয়ে শো যায় সকালে সকালে।
যাও হয়ে গিয়ে শুয়ে থাকো, এখন তো আর যাওয়া যাবে না, অনেক রাত হয়ে গেছে।
ঠিক আছে যাও যাও। শ্বশুর বাড়ি হ্যাঁ হ্যাঁ যাও যাও। শ্বশুর জামাইরা কয় যে বিছনা করে দিতে না শুই গো। এই যে ঘটক মশাই জামাইরা নিয়ে আসেন, নিয়ে এসে শুন, আমি বিছনা করে দিলাম।
এই যে ঘটক মশাই জামাইরা নিয়ে আসেন, শুইতে কর, বিছানা ঠিক করলো।
আইন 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 জামাই আইন, শুন শুন শুন, কত সুন্দর বিছনা করে দিছে, শুন।
সব শোন শোন, অনেক সুন্দর করে করছে কিন্তু ঘটক মশাই।
হ্যাঁ শুন চুপ, শুন শুন।
জামাই এগুলো কি কয় ঘটক মশাই?
জামাই লজ্জা শরম করো না ভাই, আমার তো
লজ্জা পাইতাছে।
ও লজ্জা পাওয়ার কোনো কথা না, যাও শো, তোমারই তো এটা বাড়ি না, আমগো তোমরা জামাই হয়ে গেছো,
জামাই ই হয়ে গেছে, লজ্জা শরম কি না ইরান ছায়া। হ্যাঁ তোমারই তো বাড়ি এটা হন জামাই হয়ে তাহলে
ঘটক আপনি শুনে না, যান যান যান।
কেন এটা শুরু পরে ঘটক শুনবো না, আপনি উঠেন গিয়ে
তুমি শো।
তুমি আগে শো, পর ঘটক শুবে নে।
আগে, পরে ঘটক এটা শুনবো না। যাও লজ্জা পাইতেছে জামাই, লজ্জা পায় না।
জামাই মনে লজ্জা পায় গো।
এই বাবা লজ্জা পায় না গো, এখন তুমি করে তো হলে না বাড়ি। ও মা কি লজ্জা পাই গো।
সত্যিকারের বিয়ে হয়ে। হ্যাঁ কি? ও বাইরা ওই দাঁড়া দা। হ্যাঁ বিয়া। ও এই সুসুরি দিস না তো, এই সুসুরির আগে, এই সুসুরি দিস না তো, এই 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 সুসুরি দিস না, এই এই সুসুরি। শালা তোরা কেমন বন্ধু রে, না করে সুসুরি দিস না। ইস, যা হ্যাঁ যা। দেখ বাপরে কি স্বপ্ন দেখলাম, এবার কি হবে? ছি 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 ছি, ভিজে গেছে, পেচাপ করে দিছি। কি হবে, কি হবে এখন? হ্যাঁ হ্যাঁ, আবার বোধহয় আমার বিয়া ভাঙ্গে রে। এই মোতার জন্যেই আমার বিয়ে ভেঙে যায়। শালা স্বপ্নে দেখি সুরসুরি দিতেছে বন্ধুগুলা, হাসতে হাসতে ভ্যান ভরে মুতেই দিলাম। যা শালা সব শেষ, বিছনা বুদ্ধি, হ্যাঁ বুদ্ধি একটা আছে।
হ্যাঁ কি যে
ওটা একটু ওইদিকে শোন না, আমার না সাইডে পড়ে যাবো তা ভয় পাই। এই পাশে শোন, শোন শোন শোন,
ভিজে ভিজে লাগতেছে এবারে তুমি
কই ভিজা? ভিজা না, ভিজা না, ও কিছু না, ও কিছু না, ঠান্ডার দিন তো, মানে বিছনা বরফ হয়ে গেছে। শোন শোন,
ভিজাকে ভিজাকে কিরে ওই ওই ওঠ ওঠ ওঠ
ওঠ ওঠ
ওঠ ওঠ।
কি?
সারা কারণ নাকি আমি শুইছি ওই পাশে এই পাশে কেমনে এলাম?
হ্যাঁ কি হয়েছে?
শুইছি ওই পাশে এই পাশে কেমনে এলাম?
হ্যাঁ
শুইছি এই পাশে এই পাশে কেমনে এলাম? এটা মুখটা বাসাইছস, প্যান মন সারা ভিজাই লাইছি, ভিজাই লাইছস।
তুই বলছ না, তুই তুই এই যে ফ্যান ভিজা তোর, তুই মুচ্ছ না, তুই শুইছ,
কারণ আমি তো এই পাশে শুইছিলাম, আমি এই পাশে শুইছি।
আমি এই পাশে শুইছি।
শালা তোর কোনো শালা
উল্টা পাল্টা কথা কবি না, তুই তুই মুচ্ছ,
তুই মুচ্ছ,
আমি মুতি নাই,
তার লিগেই তো ঘটকরা কয় এই শালার বিয়া জীবনে হইতো না। শালা মুখটা কি করছিস তুই দেখ।
তুই মুচ্ছ, আমার নাম দেশ কেন লেগে আমি যাইগা।
আমি
তুই
শালা মান সম্মান না, আমার মান সম্মান না পারলি শালা, তোর মান সম্মান তো নাই গা।
আমি মুতি না, আমি মুতি না, তোর ওই যে প্যান ভিজা, তোর আমার তো প্যান ভিজা না, আমার
মুখটা কি করছিস? তোরও ফ্যান ভিজা শালা। কি করছে?
কি হইছে?
ইরা এটা কি করছেন গো?
কি
এটা আমি না, এটা শালা জামাইয়ে।
জামা এই শালা জামাই মানুষ করে সুন্দর জাজিম বিছাইছি, বিছাইছি, কি গন্ধ
জাতি বিদায় দিছে।
আমি মুতি নাই,
বড় লাইছে।
কইটা
ইরা
তোর লাগে আমি দেখাইলাম না।
শালা মান সম্মান তোর তো নাই নাই, আমার মান সম্মান দাও দিবানি, তার লেগে তো শালা তোর বিয়ে হয় না।
কে কে তুই? আমি ওই শালা, আমি কি জানি আমি তোরে চ্যাংরা ঘটক কে লিগে আনছি? ভাবছি তুই আমার মনে হয় কোনো কিছু একটা ই লিয়াবি, একটা প্যাম্পাস নিয়ে আইতে পারতি না, একটা প্লাস্টিক বিছাই দিতে পারতি।
তার সেও তুই তো আমার,
তুই তো জানস যে আমি মুতি, এর লিগে আমার বিয়ে হয় না, তাহলে তুই এই বুদ্ধি করলি না?
তারপরে তুই একেবারে শ্বশুর বাড়িতে এবার মতো চল পাল।
চল এলা বাগি, বাপ রে বাপ। এই আমার মতন এরম কিন্তু কেউ গিয়া যদি কেউ মোটা রোগ খায়, তাহলে কেউ গিয়া এই যে বিয়া হওয়ার আগে কোনোদিনও শরীর বাই ঘুমাইবেন না। তাহলে এই যে আমার মতন করলাম বিয়া ভাঙ্গে যাইব গা, সাবধান চল বাবা।